তো নমস্কার সমস্ত চাষি বন্ধুদের, আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে যে ভিডিওটা করব সেটা হচ্ছে একটা ধান চাষ নিয়ে। যে ধান চাষে আমি এর আগেও কিছু ভিডিও আমি শর্টসে আপলোড করেছিলাম, দেখিয়েছিলাম, যেখানে আমাদের ইন্ডিয়াগ্রো ফর্মুলা আমরা ওখানে প্রোডাক্ট ইউজ করেছি। শুরুতে শুরুতে Bhuastra Super, Grow Magic, আমরা olif 16 ব্যবহার করেছি। তো আজকে সে ধানটা মোটামুটি এবার তার 2 মাস 2 মাস 2.5 মাস বয়স হয়ে গেছে। তো আজকে মোটামুটি সেই ধানটা দেখে আমার খুব ভালো লাগছে, কারণ ধান অ্যাকচুয়ালি প্রচুর পরিমাণে দেখছি যে পাশকাঠি থেকে শুরু করে ধানের শীষ পরিমাণ অন্য যে ধান যারা করেছে আমাদের ফর্মুলা যেগুলো অ্যাপ্লাই করা হয়নি তার থেকে অনেক ভালো হয়েছে। তো আমি ছোটো ছোটো কিছু ক্লিপ দেখাবো আপনাদের, যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি ধানটা কেমন হয়েছে। এবং সত্যি ইন্ডিয়াগ্রো ফর্মুলায় ধানে মানে আমার বোরো ধানে যা রেজাল্ট আমি জায়গা থেকে আপনাদের দেখাবো সেটা দেখলে আপনি কিন্তু অবাক হবেন। তো ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন। তো এই হচ্ছে সেই ধান, যে ধানে আমরা আমাদের প্রোডাক্ট শুরু থেকে ব্যবহার করেছিলাম, যখন কাদাতে আমরা Bhuastra সুপারটা বিঘাপতি আমরা 1 কিলো করে ব্যবহার করাই। এবং তারপর আমরা মোটামুটি ধানে যখন মোটামুটি প্রায় 1 মাস যখন বয়স হয় তখন এখানে আমরা olif 16টা ব্যবহার করাই। আর তারপর যখন শীষটা আসার আগে এখানে আমরা গ্রো ম্যাজিক অ্যাডভান্সটা ইউজ করাই। এবং করার পর দেখুন ধানের গোছগুলো দেখুন, ধানের গোছ দেখুন, ধানের গোছ দেখলে বুঝতে পারবেন কতটা ভালো হয়েছে, দেখবেন কত সুন্দর হয়েছে। এবং গাছের গ্রোথটা কিন্তু গাছের খুব সুন্দর আছে। এবং এটা দেখে এটাতে একটা জিনিস গ্যারান্টিতে বলতে পারি, এটা কিন্তু ধানের বিঘাপতি ধানের পরিমাণ কিন্তু অবশ্যই কিন্তু বাড়বে, কারণ ধানে কিন্তু পাশকাঠির সংখ্যা যেটা বললাম, ধানের শীষ হোক সব কিছু কিন্তু প্রচুর, মানে ধান যে ধরেছে দেখতে পারবেন যে কত পরিমাণে ধান এক একটা শীষে আছে, কত পরিমাণে আছে, তাহলে এতে কি ধান অবশ্যই বেশি হবে। ওকে, তো এবার আমি আপনাকে পাশের একটা জমি দেখাই, যে জমিতে আমাদের প্রোডাক্ট ইউজ করা হয়নি, দেখলে ডিফারেন্স বুঝতে পারবেন। এই যে এই বাপাশের এই জমিটাতে আমাদের প্রোডাক্ট ইউজ করা হয়নি। এই ধানের শীষগুলো দেখুন, এগুলো দেখবেন অতটা কিন্তু সেই জুতের মতন কিন্তু হয়নি, যত সুন্দর হয়েছে শীষ অত কিন্তু অতটা লাগছে না ভালো, ঠিক আছে। আপনার ভিডিও দেখলে আপনার বুঝতে পারবেন এই ধানটা। কিন্তু তার তুলনায় আমাদের এই ধানটা যদি আমি একটু জুম আউট করে যদি দেখাই আপনারা দেখবেন দূর থেকে দেখুন পুরো ধানের জমিটা মানে যেমন মনে হচ্ছে জায়গা থেকে ধান যেন ভরপুর, ঠিক আছে, পরিমাণও জায়গা থেকে মনে হচ্ছে প্রচুর বেশি আপনার কিন্তু এই পাশের এই জমির তুলনায় কোয়ান্টিটিতে। ওকে, তো যারা যারা ভিডিও দেখছেন এবং যারা ধরুন সামনে যারা বোরো বা আমন ধান যারা করবেন সামনে বর্ষার সিজনে, তা আপনাদের যেটা বলবো, তাহলে আপনারা জায়গা থেকে ইন্ডিয়াগ্রো ফর্মুলার Bhuastra Super এবং আমাদের বাকি যে প্রোডাক্টগুলো olif 16, Grow Magic এগুলো দিয়ে চাষ করুন, ব্যবহার করুন, দেখবেন আপনারা এই চাষের মতন কিন্তু ধান চাষে লাভবান হবেন। তো ভিডিওটা যারা দেখছেন তাদেরকে ছোটো মেসেজ দেবো চাষি বন্ধুদের, যে আপনারা সামনে বর্ষার সিজনে আপনারা বোরো ধান করুন বা আমন ধান যেটা আপনি সামনে সিজনে করবেন না কেন, আপনি একবার অন্তত আমাদের ইন্ডিয়াগ্রো ফর্মুলায় শুরু থেকে Bhuastra Super এবং আমাদের গ্রো ম্যাজিক, olif 16 এগুলো ব্যবহার করুন। দেখবেন এই চাষি যেমন করে আমাদের পরে ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছে, ভালো ফলন করেছে ধানে এবং পরিমাণে ধানটা বেশি হচ্ছে, তেমন করে কিন্তু আপনারও গ্যারান্টি সহকারে আপনারও কিন্তু ধানটা বেশি হবে। তো লাস্টে যেটা বলবো, তো অ্যাকচুয়ালি ভিডিওর নিচে আমার নাম্বারটা থাকবে, যে নাম্বার আপনি চাইলে কন্ট্যাক্ট করে আপনি জায়গা থেকে মানে প্রপার ফর্মুলা আপনি জায়গা থেকে আপনি পেয়ে যাবেন, যে আমাদের ইন্ডিয়াগ্রো ফর্মুলা শুরু থেকে কি অ্যাপ্লাই করে আপনি ধানটা ভালো করতে পারবেন। এবং যদি ভিডিওটা আপনার ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এমনটা দারুণ দারুণ ভিডিও আপনি যাতে নেক্সট টাইম আপনি আরও দেখতে পারেন। So thank you.